আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Dr. Forhad Hossain আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ, সেই সাথে আন্তরিক কৃতজ্ঞতা। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। ফ্রেন্ডস, লিঙ্গের শিথিলতা এটি অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে। লিঙ্গের শিথিলতা এটি কি? অনেক সমস্যা আছে, তার মধ্যে দ্রুত পতন এটি একটি উত্থানজনিত সমস্যা, আর লিঙ্গের শিথিলতা। শিথিলতা হচ্ছে যৌন উত্তেজনা হেতু লিঙ্গের উত্থান লাভ না করা বা উত্থান ধরে রাখতে সমর্থন হয় না। অনেকেই বলে যে স্যার আমি ইন্টারকোর্সের সময় দীর্ঘক্ষণ সময় দিতে পারি না, শক্ত হয় না, লিঙ্গ নিস্তেজ হয়ে যায়। এটি হচ্ছে লিঙ্গের শিথিলতা। আশি ভাগ ক্ষেত্রে এই রোগের পিছনে শারীরিক সমস্যা খুঁজে পাওয়া যায়, যার মধ্যে হৃদযন্ত্রের রোগ, যাদের হৃদরোগ আছে তাদের জন্য হইতে পারে লিঙ্গের শিথিলতা দীর্ঘদিন মেডিসিন খাওয়ার ফলে। আবার অনেক ক্ষেত্রে ডায়াবেটিসের কারণে লিঙ্গের শিথিলতা, দীর্ঘদিন ডায়াবেটিস থাকলে ডায়াবেটিসের মেডিসিন ঠিক রেগুলার মেনটেন করলে এরকম হতে পারে। তাছাড়া স্নায়ুতান্ত্রিক সমস্যা যেমন মাদকের পার্শ্ব প্রতিক্রিয়া হেতু এর কারণে কারো লিঙ্গের শিথিলতা হতে পারে। প্রোস্টেটেক্টমি নামে যেই সমস্যাটা আছে এবং হাইপোগোনাডিজম, এই সমস্যাটা দশ ভাগ সমস্যাটা তৈরি হয় মানসিক সমস্যা থেকে। যেমন অনেকে তার পার্সোনাল পার্টনারকে, স্ত্রীকে ঘৃণা ভরে দেখে, এই একটি সমস্যা। রক্ষণশীল চিন্তা অথবা মান অভিমান, এগুলোর থেকে অনেক সময় লিঙ্গের শিথিলতা দেখা দিতে পারে। এটি একটি কমন সমস্যা। অনেকে লজ্জায় ডাক্তারের কাছে যেতে পারে, অনেকে আবার যেতে পারে না। যারা ঘরোয়াভাবে এই সমস্যার সমাধান করতে চান তাদের জন্য প্রাথমিক লেভেলে ফার্স্ট এইড কিছু হোমিওপ্যাথিক মেডিসিনের প্রাথমিক তথ্য দিচ্ছি। যারা ডায়াবেটিসের কারণে দীর্ঘদিন ডায়াবেটিসে ভোগা, ডায়াবেটিসের মেডিসিন এগুলো দীর্ঘদিন সেবনের ফলে যাদের শিথিলতা দেখা দেয় তাদের জন্য ইম্পর্টেন্ট একটি Homoeopathic medicine, যেটির নাম হচ্ছে অ্যাসিড ফস বা ফসফরিক অ্যাসিড।
এটি যদি একটি নিয়মতান্ত্রিকভাবে ঘরোয়াভাবে সেবন করা হয় তাহলে এটি নিয়ন্ত্রণে আসে, লিঙ্গ শিথিলতা থাকবে না, ইরেক্ট হবে, শক্ত হবে, দণ্ডায়মান থাকবে। সেকেন্ড, প্রবল সঙ্গম ইচ্ছা যাদের কিন্তু শক্তির অভাব, তাদের জন্য ক্যালকেরিয়া নামে একটি ঔষধ আছে, ক্যালকেরিয়া ফস। এর চেয়ে আরেকটু বেশি ইফেক্টিভ আরেকটি মেডিসিন আছে, সেটি হচ্ছে Caledium seg সেলেনিয়াম লাইকোপোডিয়াম। যাদের প্রবল সঙ্গম ইচ্ছা কিন্তু সঙ্গমকালে অর্থাৎ সহবাসকালে শক্তি হয় না, তাদের জন্য Caledium seg সেলেনিয়াম লাইকোপোডিয়াম। অবশ্যই সিমটমগুলো দেখে নেবেন। থ্রি স্টেপে অতিরিক্ত যাদের সহবাসের কুফলের কারণে শিথিলতা হয় অর্থাৎ লিঙ্গ শক্ত হয় না, তাদের জন্য Nat mur নামে একটি ওষুধ আছে, খুবই ভালো কাজ করে। যে মেডিসিনগুলো বলেছি এগুলো যদি পাওয়ার মেডিসিন হয়, এক থেকে দুই ফোঁটা তিন বেলা খাবারের আগে সামান্য পানি সহ সেবন করতে পারেন। আর যদি মাদার টিংচার সেবন করেন সেই ক্ষেত্রে দশ থেকে বারো ফোঁটা তিন বেলা খাবারের পরে সামান্য পানি সহ সেবন করলে খুব অল্প সময়ের মধ্যে শিথিলতা দূর হয় এবং ইরেকশন শক্তি বেড়ে যায়। আজকে পর্যন্তই। ঘরোয়া টিপসগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।